অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন যেটা রয়েছে, এটা মার্কেটে কপি অনেক ধরনের রয়েছে। কপির ভিতরে মানে কপির ভিতরে একটা জেনারেশন হয়। সো এটা হলো সেকেন্ড জেনারেশন, কপির ভিতরে অনেক জেনারেশন হয়। যদি বলতে যাই পাঁচশো টাকা থেকে স্টার্ট করে প্রায় অ্যাভারেজ কপি ক্লোন যেটা আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত কপি ক্লোন রয়েছে, এবং প্রায় বলতে গেলে বারোশো টাকা বা এক হাজার টাকা থেকে শুরু হয়েছে যেটা এই এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন। এইটাতেই কিন্তু আপনার এএনসি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ করে, বাট এএনসির লেভেল যে খুব হাই আহামরি লেভেলের এরকমটা আসলে না। টরেন্ট পেয়ারিং এবং বার্স কোথা রয়েছে এবং সিগন্যাল ইন্ডিকেটর ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আসলে ফিচার দেওয়া রয়েছে, মানে হুবহু অরিজিনালের মতোই কিছু কিছু ফিচার আসলে ম্যাচিং করে না। এছাড়াও এটাতেও কিন্তু ওয়্যারলেস চার্জিং ফিচারটা রয়েছে, যেটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, হুবহু করে কপি করে বা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে, যেটা আসলে দেখে বোঝার মতো কোনো কৌশলই থাকে না যে আসলে এটা আসলে কেমন। ইউজার ম্যানুয়ালের যা যা কিছু থাকে অরিজিনালের মতো সব কিছু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। সো দেখতে পাচ্ছেন অনেকগুলা ইউজার ম্যানুয়াল রয়েছে। So Apple design by Apple in California বলি এরকম একটা যেটা দেখতে পাচ্ছেন একটা বেল্ট দেওয়া রয়েছে। এটা আপনার সরাসরি এখানে আপনার প্যান্টের বেল্টের সাথে এখানে আপনি কানেক্ট করতে পারবেন। আর এখানে আপনার আলাদা করে প্যান্টের বেল্টের জিপার রয়েছে, হুক রয়েছে, এখানেও কিন্তু চাইলে কানেক্ট করতে পারবেন। দিবে সাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওয়্যারলেস চার্জিং রয়েছে এবং টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। আর এখানে একটা স্পিকার দেওয়া রয়েছে এবং মাইক্রোফোন এটা। আর এখানে এই বেল্টটা সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লকটা দেওয়া রয়েছে। তার কোনো কৌশল নেই যে কোনটা অরিজিনাল আর কোনটা কপি, একমাত্র কাউকে হঠাৎ করে ধরিয়ে দিলে বুঝতেই পারবে না। তবে নর্মালি দেখার অনেক ধরনের, এছাড়াও বোঝার অনেক ধরনের কৌশল থাকে, যেটা অনেকেই নর্মালি এখন পর্যন্ত দেখিয়েছে। So C to type C একটা কেবল দেওয়া রয়েছে, নর্মালি ইউএসবিতে ব্যবহার করা হয় type C to type C P D, এবং কেবলটা মোটামুটি ভালোই। আর এটার প্রাইসটা কিন্তু অনেক কম। সো এছাড়াও এখানে কিছু ইয়ার টিপস দেওয়া রয়েছে, যেগুলো আপনার কানের ফিটনেস অনুযায়ী চাইলে আপনি ব্যবহার করতে পারেন এই ইয়ার টিপসগুলো। সো এই তো, এছাড়া আর কোনো কিছু এখানে নর্মালি নেই। মোডের জন্য একটা বাটন এবং এই পাশে জিপারের জন্য, আর যেমনটা বললাম। আর চাইলে এটা কিন্তু বার্স আপনার কোথায় রয়েছে এটা অ্যাপেলে যেরকমটা দেখা যায় যে বার্স লোকেট করা যায়, সো এটা দিয়ে চাইলে আপনার লোকেশন ট্র্যাক করে দেখতে পারবেন যদি বার্স কোথাও হারিয়ে টারিয়ে যায়, এরকম রয়েছে। তবে সাউন্ডটা খুব যে লাউডলি দেয় এরকম না। আর এটাতে নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা নেই। এটার যে দামটা রয়েছে এটার দামটা আসলে অবাক করার মতো। সো এটা হচ্ছে মাত্র আটশো টাকার একটা প্রোডাক্ট, মানে বুঝতেই পারছেন তাহলে কেমন হয়। যদি একটু হাই প্রাইজের হতো তাহলে এটাতে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা কিন্তু থাকতো। তবে নর্মালি এটার সাউন্ড কোয়ালিটি আমি টেস্ট করেছি, এটা যে খুব একটা খারাপ এরকমটা আসলে না। বাংলাদেশে বর্তমানে যত ধরনের দোকান রয়েছে প্রায় দোকানে এই প্রোডাক্টটা আপনারা পাবেন, চাইলে আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। এটার যে কেবলটা দিচ্ছে type C to type C, মনে হয় যে এই কেবলটা মার্কেট থেকে কিনতে গেলেই একশো পঞ্চাশ টাকা দুইশো টাকার মতো লাগবে। সো তার মানে বোঝা গেল যে এই জিনিসটা পাঁচশো থেকে ছয়শো টাকার একটা প্রোডাক্ট, মানে এত কমে তারা সেল করতেছে। এ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।